দাঁড়ান দাঁড়ান, ভিডিওটা স্কিপ করিয়েন না। আপনিও হয়ে যেতে পারেন তিন হাজার টাকায় ড্রোন ক্যামেরার মালিক, আবার আপনিও হয়ে যেতে পারেন ছয় হাজার টাকায় dslr camera মালিক। তো কিভাবে কি করতে হবে ভিডিওটা ফুল দেখেন, আপনি আমাদের সাথে থাকেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। What's up guys, welcome to another helpful video. তো আপনারা সবাই জানেন যে ফেসবুকে স্ক্রল করলে বা ফেসবুকে সবসময় আমরা যখন নিউজ ফিডে থাকি তখন অনেকগুলো অ্যাড দেখা যায়, অনেকগুলো বিজ্ঞাপন দেখা যায়, যেগুলো হচ্ছে অনেক কম দামে আপনাদেরকে অনেক প্রোডাক্ট দিতেছে। যেমন ধরেন dslr camera, drone camera, দ্বিতীয়ত হচ্ছে মনে করেন এরকম অনেক জিনিস আছে যেগুলো হচ্ছে এক্সপেন্সিভ, যেগুলো একটু দাম বেশি হয়ে থাকে। যেমন ধরেন অরিজিনাল আমরা কিনতে চাইলে এটা প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ প্লাস এরকম দাম থাকে। তো ওগুলো আমরা যখন ফেসবুকে অ্যাডভার্টাইজে দেখতে পাই তখন ওগুলো দেখা যায় যে তিন হাজার টাকা বা ছয় হাজার টাকার মধ্যে পাওয়া যায়। তো ব্যাপারটা আপনাদেরকে আমি খুলে বলি, না বললে আপনারা বুঝবেন না। তো ঈদের কয়েকদিন আগে আমি একটা drone camera অর্ডার করি ফেসবুকে। যেমন আমার মতো যারা ছোটো ক্রিয়েটর আছে তারা হয়তো, যেমন ধরেন আমি জব করি না এবং বসে থাকি, টাকা পয়সা তেমন পাই না, তো শখ হয় কিন্তু drone camera কেনার জন্য, একটা গিম্বেল কেনার জন্য, একটা ভালো ক্যামেরা কেনার জন্য। তো আমি ফেসবুকে যখন অ্যাডভার্টাইজ দেখলাম যে একটা drone camera বিক্রি হচ্ছে F eleven pro four K, তো এটার পার্সোনাল দাম হচ্ছে চল্লিশ হাজার প্লাস হয়তো। তো আমি যখন ফেসবুকে অ্যাডভার্টাইজটা দেখলাম তখন ওদেরকে জিজ্ঞেস করলাম যে ভাইয়া এটার দাম কত? ওরা বলতেছে তিন হাজার পাঁচশো টাকা। তো আমি বলতেছি আচ্ছা, তো ঈদ উপলক্ষে কোনো অফার নেই? ওরা বলতেছে যে হ্যাঁ ভাইয়া অফার আছে, তো আপনি কয়টা নিতেছেন? আমি বলতেছি আমি একটাই নিব, আর এই অফারটা কীরকম? বলতেছে আমি পাঁচশো টাকা কমে রাখতে পারবো। আচ্ছা ঠিক আছে, পাঁচশো টাকা কমে রাখলে তাহলে তিন হাজার টাকা। তো তাহলে আমি অনেক দামি ড্রোন ক্যামেরাটা আমি তিন হাজার টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। হয়তো আপনাদের সাথেও এরকমটা হয়েছে, বাট আমি জানি না কার সাথে কীরকম হয়েছে। এরকম ভিডিও আমি কখনো দেখি নাই, মানে আমার মতো আজকে যেরকম ভিডিও দিতেছি, কমপ্লেন ভিডিও দিতেছি, এরকম ভিডিও আমি কখনো দেখি নাই। বাট আমার থেকে মনে হয়েছে যে জানানো উচিত। তো আমি যখন ওদেরকে বললাম যে আমি অর্ডার করতে চাই, আমি জিনিসটা নিতে চাই, ওরা বলছে আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনি পাঁচশো টাকা পেমেন্ট করেন, পাঁচশো টাকা পেমেন্ট করার পরে আপনার ড্রোনটা অর্ডার কনফার্ম করা হবে। তারপর আমি কী করলাম, পাঁচশো টাকা পেমেন্ট দিলাম, বললাম যে আচ্ছা ঠিক আছে পেমেন্ট দিতেছি। আমি পেমেন্ট দিলাম, পেমেন্ট দেওয়ার পরে ওই এস এম এস দিছে, এস এম এস দিয়ে বলতেছে ভাইয়া আপনার কনফার্ম হয়েছে অর্ডারটা, আপনি দুই থেকে তিন দিনের ভিতরে পেয়ে যাবেন। তো আমি যেহেতু পেয়ে যাবো বলছে, আমি টাকা আরগুলো অ্যারেঞ্জ করে রেখে দিছি, ও আসবে বলছে। তো দ্বিতীয়বার হচ্ছে যখন তিন দিন পর একটা নতুন নাম্বার থেকে কল আসছে, কল এসে বলতেছে ভাইয়া আপনার প্রোডাক্টটা তো চলে আসছে, আমাদের কুরিয়ারে চলে আসছে, কুরিয়ারের অফিসে চলে আসছে, আপনি জাস্ট একটা কোড আসবে আপনার আপনার কাছে, কোডটা দিলে আমরা ওটা অ্যাডমিট করে আপনাকে জিনিসটা এক ঘন্টার ভিতরে নিয়ে দিব, আপনার থেকে আমরা বেশি দূরে না, কাছেই আছি। তো আমি বলতেছি অ্যাডমিট কোড কোথায় পাবো, আমার থেকে তো অ্যাডমিট কোড নেই। ওরা বলতেছে তাহলে আপনি যার কাছে জিনিসটা অর্ডার করছেন তাকে আপনি কল দিয়ে দেখেন বা তার তার কাছে যোগাযোগ করেন, কোডটা নেন। তো আমি তার কাছে আবার কল দিলাম, ভাইয়া তাহলে কোডটা কেন আসতেছে না, একটা কোড খুঁজতেছে সেলার সেলসম্যানে, তাহলে কুরিয়ার ম্যান আমার থেকে একটা কোড খুঁজতেছে, কোডটা আমি কোথায় পাবো? তো এবার উনি কি বলতেছে, দ্বিতীয়বার বলতেছে যে আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনি ড্রোনটা অর্ডার করছেন তিন হাজার টাকায়, আপনি পাঁচশো টাকা পেমেন্ট করছেন, দ্বিতীয় হচ্ছে আড়াই হাজার টাকা যদি পেমেন্ট করেন তাহলে আপনার কাছে একটা সাবমিট কোড যাবে, আমাদের সার্ভার থেকে সাবমিট একটা কোড যাবে, আপনি যখন টাকাগুলা ইয়া দিবেন, পেমেন্ট করবেন। তো আমি বলতেছি আপনার সাথে তো এমন কথা হয়নি, আপনি বলছেন যে পাঁচশো টাকা পেমেন্ট করলে দ্বিতীয়ত বা আপনি যাই ড্রোনটা আপনার হাতে নেবেন, উড়াই দেখবেন, চেক করবেন, তারপরে আপনার ভালো লাগলে আপনি আড়াই হাজার টাকা দিয়ে তারপর ড্রোনটা নেবেন, না হলে আপনি পাঁচশো টাকা ব্যাক দিয়ে দেবো, এরকম বলছে। তো যখন ওরা বলতেছে যে আপনি আবার আড়াই হাজার টাকা ইয়ে করেন, পেমেন্ট করেন, তাহলে আপনি কোডটা পাবেন, তখন আমি বলতেছি আচ্ছা ঠিক আছে, ড্রোনটা যখন কাছে চলে আসছে তাহলে আমি আড়াই হাজার টাকা দিয়ে দিই, তাহলে আড়াই হাজার টাকা দিয়ে দিলে কোডটা আসবে, কোডটা আসার পরে ওরা আমার জিনিসটা দিয়ে দেবে। আমি আড়াই হাজার টাকা দিয়ে দিছি। তো আবার আড়াই হাজার টাকা দেওয়ার আগেও আমাকে একটা এস এম এস দিছে, এই যে এস এম এসটা, এস এম এসটা দেওয়ার পরে এখানে তিনটা কোড লেখা আছে, বলতেছে এই তিনটা কোড আপনি বিকাশের টাকা পার্সোনালে যখন সেন্ড মানি করবেন তখন ওই কোডটা আপনি এন্ট্রি করতে হবে, এন্ট্রি করলে তাহলে আমাদের সার্ভারে টাকাগুলো অ্যাড হবে। তো আমি কোডটা সেম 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 দিয়ে এন্ট্রি করছি, বাট ও বলতেছে সাবমিট হয় নাই। দ্বিতীয়বার আবার একটা এস এম এস আছে, বলতেছে সাবমিট হয় নাই, আপনি আবার নতুন করে তিন হাজার টাকা পেমেন্ট করেন। তো এবার আমি বলতেছি ভাইয়া দেখেন আমি এমনিতে ক্রাইসিসের মধ্যে আছি, আমি ড্রোনটা অর্ডার করছি, বাট আমার থেকে আর কোনো টাকা নেই, আমি দ্বিতীয়বার আর কোনো টাকা দিতে পারবো না, আপনাদেরকে অলরেডি আমি তিন হাজার টাকা দিয়ে দিছি, বাট আমার কাছে ড্রোনটা আসতেছে না। তো আমি জিনিসটা এটা ভাবলাম যে আমি যখন টাকা ওকে দিছি, ওর কাছে প্রমাণ আছে, আমার লাস্ট নাম্বার দিছি, সব কিছু দিছি, ও বলতেছে টাকা গেছে, বাট ও বলতেছে সার্ভারে সাবমিট হয় নাই। তো সার্ভারে যখন সাবমিট হয় নাই জিনিসটা আমাকে দিতেছে না, ও সার্ভারে সাবমিট হয় যে এই জন্য কোডটা আসে নাই, কোডটা যদি আমি সেলম্যানকে দিই তাহলে সেলম্যান সাবমিট করে আমাকে জিনিসটা দিবে। তো এরকম করে আমার থেকে আরও তিন হাজার টাকা খুঁজতেছি। তো আমি কি করছি, ওরা ও বলতেছে যে আপনি যখন এই তিন হাজার টাকা আবার দিবেন, আপনি প্রথম যে তিন হাজার টাকা দিয়েছেন ওটা ড্রোনের সাথে আপনি পেয়ে যাবেন, তিন হাজার টাকা ড্রোনের সাথে পেয়ে যাবেন। পরবর্তীতে ও যখন আবার বলছে যে ভাইয়া আপনি তিন হাজার টাকা ড্রোনের সাথে পেয়ে যাবেন, আপনি তিন হাজার টাকা পেমেন্ট করেন, নাম্বারটা ঠিক মতো দিয়ে পেমেন্ট করেন। তো আমি বলতেছি আচ্ছা ঠিক আছে, এত যখন বিশ্বাস করলাম লাস্ট একটু বিশ্বাস করে দেখি। আমি আবার তিন হাজার টাকা অ্যারেঞ্জ করে, কিন্তু আমি অনেক কষ্ট করে অ্যারেঞ্জ করে আমি তিন হাজার টাকা তাকে পাঠাইলাম। বলছি ভাইয়া আচ্ছা ঠিক আছে আমি তিন হাজার টাকা পাঠাই দিছি, যখন টাকা যখন আমার কাছে চলে আসবে তাহলে তার কোনো সমস্যা নেই, আর কুরিয়ারও কাছে। আমি আবার তিন হাজার টাকা তাকে বিকাশে পাঠাইলাম। বিকাশে পাঠানোর পরে এবার ছয় হাজার টাকা হয়েছে ওনার কাছে। এবার বিকাশে পাঠানোর পরে সেম আবার একটা এস এম এস আসে আমার কাছে, টাকাগুলা আবার অ্যাডমিট অ্যাডমিট হয় নাই। তাহলে আমি দুইবার টাকা দিয়েছি, দুইবারের টাকা দেওয়ার পরও আমার টাকাগুলো অ্যাডমিট হয় নাই, অ্যাডমিট কোডটা আমার কাছে আসে নাই। অ্যাডমিট কোডটা আমার কাছে আসে নাই বিধে আমি সেলসম্যানকে কোডটা দিতে পারতে পারতেছি না।
আর ওই সেলম্যান আমাকে ড্রোনটা দিতেছে না। তো তাহলে কতটুকু দুর্ভোগের মধ্যে আমি পড়ছি দেখেন, আমার থেকে টাকা নাই, তারপরেও আমার থেকে নিতে নিতে ছয় হাজার টাকা নিয়ে নিছে। আমি তিন হাজার করে ছয় হাজার টাকা দেওয়ার পরে ও আবার বলতেছে যে ভাইয়া আপনি আরও তিন হাজার টাকা দেন, আপনি এই তিন হাজার টাকা নতুন করে আবার দিলে আপনার কাছে ড্রোন সহ ছয় হাজার টাকাগুলো চলে যাবে। তো তাহলে দেখেন কতটুকু প্রতারণা করতেছে আমার সাথে। এ প্রথমে টাকা দিছি তাতে হয় নাই, দ্বিতীয়বার টাকা দিছি তাতে হয় নাই, আবার টাকা দিতে বলতেছে। আমি বলতেছি ভাইয়া দেখেন আমি অনেক কষ্ট করে টাকা দিছি, এখন টাকা আর দিতে পারতেছি না। ও বলতেছে আপনি কারোর থেকে হালত নিয়ে দেন, কারোর থেকে জোগাড় করে দেন। ও আমাকে এরকম বুদ্ধি দিতেছে। আচ্ছা যাই হোক, তারপর আমি বলতেছি আচ্ছা ঠিক আছে ভাইয়া আমি আর টাকা অ্যারেঞ্জ করতে পারতেছি না, কিন্তু আমি হয়তো আমাকে ড্রোনটা দেন, না হলে আপনার টাকা ব্যাক দেন। ও বলতেছে আচ্ছা ঠিক আছে, আপনি যদি ড্রোনটা ক্যান্সেল করে দেন তাহলে আপনি এগারো দিনের মধ্যে হয়তো টাকাগুলো পেয়ে যেতে পারেন, টাকাগুলো পাবেন না, পেয়ে যেতে পারেন না। ডাইরেক্ট বলতেছে আপনি টাকাগুলো কনফার্ম পাবেন, ইনশাল্লাহ পাবেন, আপনি ক্যান্সেল করে দিলে আপনি টাকাগুলো এগারো দিনের ভিতরে আপনি টাকাগুলো পেয়ে যাবেন। তো আমি ঠিক আছে আচ্ছা ঠিক আছে এগারো দিনের ভিতরে যখন পেয়ে যাবো আপনি তাহলে ক্যান্সেল করে দেন, এরকম বলছি। বলার পরে আমার এগারো দিন না প্রায় পনেরো দিন চলে গেছে। পরে আমি আবার কল দিলাম, দেখেন ভাইয়া আপনি বলছেন যে এগারো দিনের মধ্যে আমার টাকাটা চলে আসবে, কিন্তু টাকাটা আসে নাই, কিন্তু কেন আসে নাই এটা একটু বলেন। উনি বলতেছে আপনার টাকাটা আমি চেক করে দেখি। ও চেক করে দেখছে, চেক করে দেখে বলতেছে আচ্ছা ঠিক আছে আপনার টাকাটা সার্ভারে আটকে আছে, আপনি যদি সার্ভারে আবার তিন হাজার টাকা পেমেন্ট দেন তাহলে আপনার সাথে একেবারে নয় হাজার টাকা আপনার অ্যাকাউন্টে চলে যাবে। তো মানে ও আবারও আমার থেকে তিন হাজার টাকা খাওয়ার জন্য বসে থাকছে। প্রথমে আমি ছয় হাজার টাকা দেওয়ার পরে ওগুলো সার্ভারে আটকা পড়ে গেছে, এখন আমি টাকাগুলো পাওয়ার জন্য যদি পাইতে চাই তাহলে আরও তিন হাজার টাকা ওর অ্যাকাউন্টে দিতে হবে, তখন ওর সার্ভার থেকে আমার ওই টাকাগুলো সহ নয় হাজার টাকা নাকি ফেরত আসবে। দেখেন এবার কি করতে মানে কি করতেছে। তারপরে বলতেছে আপনি যদি তিন হাজার টাকা দিতে না পারেন তাহলে ভাই আমার কিছু করার নাই। তার মানে কি দাঁড়ালো, ও আমার টাকাগুলো দিতে পারবে না, আমি আরও তিন হাজার টাকা দিতে না পারলে ওর কিছু করার নাই, টাকা সার্ভার থেকে আসবে না। ভাই একটা কথা বলেন, টাকা কখনো সার্ভারে যায়? বিকাশ নাম্বারে না গিয়ে কখনো সার্ভারে যাবে? আমি অনলাইন থেকে অনেক অনেক কিছু অর্ডার করছি, অনেক কিছু সবসময় নিয়েছি, বাট এবার এরকম কখনো হয় নাই। এটা যে আমার লাইফে হবে আমি কখনো ভাবতে পারি নাই। তো আমি এটাই বলতে চাই, আপনারা যারা অনলাইনে যারা প্রোডাক্ট অর্ডার করেন, অনেকে এরকম লোভে পড়ে ছয় হাজার টাকায় ক্যামেরা, তিন হাজার টাকায় drone camera, এরকম গিম্বেল, হ্যাঁ অনেক দামি জিনিস যখন কম দামে দেওয়া হয়, এগুলো হচ্ছে পুরোটাই স্ক্যাম, একটা ভুয়া। আপনার থেকে টাকা নেবে কিন্তু পরবর্তীতে আপনাকে কি জিনিসটা জিনিসটা দিবে না, আপনার থেকে টাকা নিয়ে নিয়ে যাবে, ওরা পলিটি পলিটিক্স করে সিস্টেম করে আপনার থেকে টাকা নিয়ে যাবে, কিন্তু আপনাকে জিনিসটা দিবে না। তো আমি এই ভিডিওটা বানানোর ফুল কারণ হচ্ছে যে আপনারা কেউ আমার মতো প্রতারিত হইেন না, আপনারা কেউ আমার মতো টাকা খাওয়াইেন না, এগুলো পুরোটাই স্ক্যাম, এগুলো পুরোটাই ভুয়া। তো এরকম অনেক ফেসবুকের মধ্যে অ্যাডভার্টাইজ দেওয়া হইতেছে, অ্যাড দেওয়া হইতেছে, আপনারা কম দামে ক্যামেরা পাইতেছেন, dslr camera, সনির ক্যামেরা সবগুলা পাইতেছেন ছয় হাজার টাকায়, সাত হাজার টাকায়। এগুলো পুরোটাই স্ক্যাম। আমি প্রতারিত হয়েছি, আপনারা কেউ প্রতারিত হইেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবাই সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।